আসসালামু আলাইকুম। স্মৃতিশক্তি হচ্ছে আমরা পিছনে যা করে আসছি, দেখে আসছি, কিংবা যে ঘটনা রটনা সেগুলোকে মস্তিষ্কের মধ্যে ধরে রাখা। অনেকটা আমরা যেমন যে মোবাইলে দৃশ্য ধারণ করি, কথা ধারণ করি, যে যে কথা বলছি যে এগুলো একটা কিন্তু মেমোরি আছে, এই মেমোরিতে ধরে রাখছে। আমাদেরও মানুষের এরকম মেমোরি আছে, মেমোরিতে এগুলো ধরে রাখে। সেই মেমোরিটা যদি ঠিকমতো ধরে রাখতে না পারে, এটাকে স্মৃতি বিভ্রাট বলে, স্মৃতি বিভ্রম বলে, স্মৃতি বিনাশ বলে। আস্তে আস্তে মানুষ বয়স হলে মস্তিষ্কের যে কোষগুলো থাকে সেই কোষগুলো অনেক সময় দুর্বল হয়ে গেলে আস্তে আস্তে দেখা যায় যে মানুষের স্মরণশক্তি বয়স হলে কমে যায়। আবার অনেক সময় কম বয়সেও কমে যায়, নানাবিধ কারণে, খাওয়ার কারণ হতে পারে, বংশগত কারণ হতে পারে, কোনো আঘাতজনিত কারণ হতে পারে, রোগের কারণ হতে পারে, বিভিন্ন রকম হতে পারে। তো এই ধরনের রোগীদের মধ্যে আমরা একটা জিনিস দেখেছি যে তার স্মরণশক্তি যেমন ক্ষীণতা থাকে, তেমনি ওই লোকগুলো মানে অন্যকে খুব অভিশাপ দেয়, কিছু হলে অভিশাপ দেয়, আল্লাহ তোর বিচার করব, ভগবান তোর বিচার করবে, কিংবা দেখিস তোর একটা না একটা ক্ষতি হয়ে যাবে, এইভাবে আর কি মনে সান্ত্বনা নেওয়া হয়, কিংবা আমি দেখে দেব, আমি তোকে দেখব, আমার সাথে এই ব্যবহার করেছে, আমি তোকে দেখে দেবো। আসলে সে তো কিছু দেখার মতো নাই, অথচ তাকেই দেখে দিল অনেকে, কিন্তু তারপরেও সে এগুলি মানে করবে। তারপরে শপথ করা, আমি এটা ইনশাল্লাহ করবে, আমি ঈশ্বরের কৃপায় এটা আমি করবি, আমি এটা আনবই, আমি ওইটা করবই, এরকম আর কি যে শপথ করা, এই যে প্রবৃত্তিটা কিছু মানুষের থাকে। এবং ওই রোগীটা কিংবা ওই মানুষটা তার দুইটা ইচ্ছা, তার দেখবেন যে তার মধ্যে দুইটা ইচ্ছা কাজ করে। একটা ইচ্ছা হইলো যে হ্যাঁ এই কাজটা আমার করা দরকার, আবার ভাবছে যে এই কাজটা করতে গেলে কোন বিপদে পড়ি, কিংবা এটা সফল হইতে পারবো কিনা, এটায় আবার কোনো আমার অনিষ্ট হবে কিনা। অর্থাৎ দুরকম, একদিকে একটা পা সামনে বাড়ায়, আবার আরেক পা পিছে, অর্থাৎ নিজের সাথে নিজে দ্বন্দ্ব করতে থাকে, যুদ্ধ করতে থাকে, আসলে কোনটা ভালো, আমি কি করব না করব না। তারপরে তার একটা সিদ্ধান্ত সে নিতে পারে না, আর যদিও সিদ্ধান্তটা নেয়, দেখা গেল যে সেই সিদ্ধান্তটা অনেক সময় সঠিক হয় না, কারণ দোদুল্যমানতা, তো এই দোদুল্যমান অবস্থায় তখন একটি সঠিক সিদ্ধান্ত কখনোই নিতে পারে না। তো যাই হোক, এই ধরনের যদি আপনার কারো মধ্যে দেখা যায়, এই লক্ষণগুলো যদি কারো মধ্যে দেখা যায়, তাহলে অবশ্যই একজন হোমিও ডাক্তারের কাছে যাবেন। কারণ এগুলির কোনো আপনার ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা, ল্যাবে পরীক্ষা করার ব্যাপার নেই, তাই না? এগুলো আমরা সিমটমের উপরে চিকিৎসা করে থাকি। এবং বললাম তো, সবসময় আমি বলি যে হোমিওপ্যাথিতে কম পয়সায় কম সময়ে ভালো মানে আপনার উপকার পাবেন, যদি আপনারা বিশ্বাস নিয়ে সেই চিকিৎসাটা নিতে পারেন। তো সেই ক্ষেত্রে আমরা এই ধরনের রোগী যদি পাই, সাধারণত অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্ট আমরা যে ওষুধটা, এই ওষুধটা সাধারণত দিয়ে থাকি এবং দেখা যায় কি স্বল্প সময়ের ভিতরে সে একটা স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক জীবন যাপন করে এবং তার মধ্যে যে দোষগুলো ছিল, বিশেষ করে স্মরণশক্তি কমে যাওয়া, তারপরে শপথ করা, তারপরে দেখা যায় যে দুই রকমের ইচ্ছা, সিদ্ধান্তহীনতা, এগুলি তার আস্তে আস্তে কেটে যায় এবং মানুষ তো সুস্থ থাকতে চায় সবাই। ধন্যবাদ, ভালো থাকবেন।